ঘূর্ণিঝড় রেমাল আশঙ্কা থাকলেও এখনো পর্যন্ত সেভাবে সম্ভাবনার ব্যাপারে কোনো নির্দিষ্ট হতে পারছেন না আবহাওয়াবিদরা। এ মাসের শেষে ঘূর্ণিঝড় রেমাল তার আশঙ্কা রয়েছে, কেননা মে মাস সাধারণত ঘূর্ণিঝড় ধেয়ে আসে এবং ধেয়ে আসার প্রবণতা বেশি থাকে। তাই ভোট পর্ব চলছে এবং এই ভোট পর্বের মধ্যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না আবহাওয়াবিদরা। এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত বঙ্গোপসাগরে তৈরি হওয়া কোনো নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে সেটি মায়ানমারের দিকে যাওয়ার প্রবণতা বেশি থাকে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। তারপর বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে সেটি পশ্চিমবঙ্গ সহ পূর্ব উপকূলের দিকে আসার আশঙ্কা বেড়ে যায়। সাম্প্রতিক অতীতে রাজ্যে বড় ধরনের ঘূর্ণিঝড়ের রেকর্ড সেটি বলছে। 2009 সালের 25শে মে নাগাদ অতি শক্তিশালী ঘূর্ণিঝড় আয়লা পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়েছিল, তছনছ করে দিয়েছিল সুন্দরবন সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশ। 2019 সালের মে মাসের প্রথম সপ্তাহে শক্তিশালী ঘূর্ণিঝড় ফণি উড়িষ্যা উপকূলে পুরীর কাছাকাছি এলাকায় আছড়ে পড়ে। এর পরোক্ষ প্রভাবে রাজ্যে অল্প বিস্তর ক্ষয়ক্ষতিও হয়েছিল। পরের বছর 2020 সালের 20শে মে বিধ্বংসী ঘূর্ণিঝড় আমফান পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে, ব্যাপক ক্ষয়ক্ষতির সাক্ষী হয়েছিল বাংলা। এই ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল যথেষ্ট, যার ঘা এখনো শুকোয়নি। 2021 সালের 26শে মে নাগাদ শক্তিশালী ঘূর্ণিঝড় ইয়াস পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উড়িষ্যা দিয়ে স্থলভূমিতে ঢোকে, এতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে এবছর যে ঘূর্ণিঝড় শেষ সপ্তাহে এই মে মাসের, সেটা ওনামের নামকরণে রেমাল। তবে গত 5 বছরের পরিসংখ্যানে দেখা যাচ্ছে মে মাসে বঙ্গোপসাগরে কোনো না কোনো শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এবং এই প্রবণতা ছিল আগের বেশিরভাগ বছরেও। বর্ষাকালের আগে এপ্রিল মে মাস ও বর্ষার পরে অক্টোবর নভেম্বর মাস ঘূর্ণিঝড় প্রবণ হিসেবে চিহ্নিত। বঙ্গোপসাগর ও আরব সাগর মিলিয়ে এই সময় গড়ে 4-5টি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এই সময় আন্দামান সাগর ও সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার পর তা শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা থাকে।
2020 এবং 2021 সালের মে মাসে তৃতীয় সপ্তাহে শক্তিশালী ঘূর্ণিঝড় আমফান এবং যশ যে পশ্চিমবঙ্গে আছড়ে পড়েছিল। 2022 সালের মে মাসে ঘূর্ণিঝড় অশনি অন্ধ্র উপকূলে এবং গত বছর ঘূর্ণিঝড় মোখা আছড়ে পড়েছিল মায়ানমারে। 2019 সালে এপ্রিলের শেষে ঘূর্ণিঝড় ফণি সৃষ্টি হলেও তা উড়িষ্যায় আছড়ে পড়ে মে মাসের শুরুতে। আয়লা এসেছিল, আবার বলছি, সেই মে মাসের তৃতীয় সপ্তাহে 25 তারিখে। সুতরাং সবসময় সুন্দরবনবাসী বা উপকূলবাসী দেখে যে সিঁদুরে মেঘ মে মাস এলেই, কিন্তু এপ্রিল মে বঙ্গোপসাগর ও আরব সাগর ঘূর্ণিঝড় প্রবণ হিসেবে চিহ্নিত। এই সময় দুটি সমুদ্রে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। এবং সাম্প্রতিক বছরগুলিতে এপ্রিল মে মাসে কোনো না কোনো ঘূর্ণিঝড়ও তৈরি হয়েছে, তা প্রমাণিত। কিন্তু এবার মে মাসের প্রায় অর্ধেক সময় পার হয়ে গেলেও নিম্নচাপ বঙ্গোপসাগর বা আরব সাগরে এখন তৈরি হয়নি। এই সময় বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটি দেশের পূর্ব উপকূল, অন্ধ্র থেকে পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশ বা মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আবহাওয়াবিদদের মতে মে মাসের দ্বিতীয়ার্ধে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় হলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে আসার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকে। তবে বিশিষ্ট সমুদ্রবিজ্ঞানী এবং বিশিষ্ট নদীবিজ্ঞানী তথা বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর সুজীব কর একান্ত সাক্ষাৎকারে তিনি জানালেন, এখনো পর্যন্ত কোনো নিম্নচাপের সৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে ডক্টর কর বললেন যে 22 তারিখে এই মাসের গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপটা কিভাবে হবে তার উপর নির্ভর করছে 23 তারিখে ঘূর্ণিঝড়ের পরিমাণ, এবং সেটা 23 তারিখে ঘূর্ণিঝড়ে পরিণত হবে নিম্নচাপ যদি বেশি থাকে। এবং দেখা যাবে আগামী 24 তারিখে তাপমাত্রাটা কমবে, কিন্তু এই 23 তারিখ পর্যন্ত একটু তাপমাত্রা বেশি থাকবে, তবে তাপপ্রবাহের কোনো সৃষ্টি হবে না। এরপর দেখা যাবে যে এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয়, সম্ভাব্য এখনো পর্যন্ত মায়ানমার উপকূলের দিকেই এর প্রবণতা থাকবে বলেই ডক্টর কর জানান। তবে এখানে পশ্চিমবঙ্গের উপকূলেতে, সুন্দরবনেতে কম বেশি মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, এই সম্ভাবনার কথা তিনি একান্ত সাক্ষাৎকারে জানালেন। তবে যাই হোক, উপকূলবাসী সবসময় সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, কেননা এখনো পর্যন্ত সেই আয়লা 2009 থেকে আর 2000 একেবারেই 23 সাল পর্যন্ত কোনো ঝড়ের ঘাই এখনো পর্যন্ত শুকোয়নি। তাই সাবধানের কোনো মার নেই। আর প্রকৃতির মার সে তো কিছু বলার নেই, তবুও মানুষকে সামলাতে হবে। এবং এই ঘূর্ণিঝড়ের দাপট উপকূলবাসী সবসময় সহ্য করে এসছেন, সুতরাং যে কোনোভাবেই তা উতরে যাবে। এই ভোট পর্ব চলাকালীন কোনো চিন্তার কোনো কারণ থাকবে না।